হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। মনির একটা সুন্দর গানের আয়োজন করছে, মনিরের কাছ থেকে শুনবো, আপনারা মনিরের কাছ থেকে বিস্তারিতটা শুনে নেন। মনির,
হ্যাঁ,
তুমি শিল্পীদের কি বোঝাচ্ছ?
আসলে শিল্পীদের বোঝাচ্ছি, আমরা তো প্রতিনিয়তই দেখছি যে একটানা গানের লড়াই, আজকেও কিন্তু হবে অন্য দিনের মতো একটানা গানের লড়াই, কিন্তু আজকের আয়োজনটা কিন্তু আছে ভিন্ন।
মনির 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 পুরস্কার এসে গেছে।
ওস্তাদ কি
এই যে আমি ফোনে পুরস্কার নিয়ে নিয়েছিলাম।
লিসেন তো দর্শক বন্ধুরা, এই কন্টেন্টে যে হবে বিজয়ী তার জন্য কিন্তু রয়েছে এই বারেক RR প্রতিভার পক্ষ থেকে 10 লিটার সয়াবিন তেলের বোতল।
হ্যাঁ হ্যাঁ একদম। বাহ বাহ বাহ,
10,000 টাকা।
হ্যাঁ, সাথে থাকছে, না টাকার কথা বলা যাবে না, দর্শক আমার মনে করবেন আমি সিটার, আমি সিটার না, আমি ভালো মানুষ। তিনজন তোমরা রেডি? একটানা গান বলবে, যে সবচাইতে বেশি গান গাইতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী।
গুনবে কি আপনি?
হ্যাঁ, আমি তো প্রথমেই কিন্তু গান শুরু করবে
ওকে,
আমি
যার পায়ের নিচে ইট ছাড়া সে কখনোই লম্বা হইতে পারে না, সে হইলো আশা।
সে সবসময় খাটে থাকে।
গান ধর, ধরিস নি
হ্যাঁ বলেন।
ধরো ধরো ধরো।
শুরু করো, টাইম গেল।
তুই যে আমার ভালোবাসার মুখটা খানি আয়না, লোকের মন্দ কথাই আমার কিছু আসে যায় না, ওরা কি জানে না কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না,
না না,
হায় হায়,
আরে পাগলা,
কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
বাহ বাহ বাহ,
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া ভাসি। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বুকে চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, করছে হাই মন তোমায় কাছে চাই।
আমি এটাকে একটা একটা ধরি দে। কি?
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন মনে, জ্বালাইলা আগুন।
হ্যাঁ,
ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে ধাই, আমার কাছে। ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে। মিষ্টি মিষ্টি চেহারা তার, কাজল কাজল।
ভুল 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 ভুল।
সাতটার
সাতটা ভুল ভুল ভুল
সাতটার ঘর ভুল,
হ্যাঁ ছয়টা। লাজুক লাজুক
60টার ফের যা কিন্তু।
সাতটার ঘর ভুল হলে একটা বাদ, ছয়টা ছয়টা।
হ্যাঁ ছয়টা।
যাই হোক দর্শক বন্ধুরা, আশা কিন্তু গাইছে 6টা, তার
কাজল কাজল।
না বাবা, লাজুক লাজুক মামা কাকা কিছু ভুলে।
জন্য কিন্তু
আচ্ছা এবার রানি।
আশা কিন্তু ছয়টা গেছে।
এবার কিন্তু দ্বিতীয় নাম্বারে গাবে রানী।
ছয়টা গিয়েছে, আমি ছয়টা গিয়ে নাও।
শুরু করো।
হ্যাঁ শুরু করো মা।
শুরু করলাম।
হ্যাঁ
বৈশি দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দেওয়ানা করে দে মাস্তানা করে দে, দেওয়ানা করে দে মাস্তানা করে দে, পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত নিষ্ঠুর কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত পাষাণ কেমনে হইলাম, আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, 12 মাস তো পানি থাকে তুমি নাই আমার, আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, 12 মাস তো পানি থাকে তুমি নাই আমার।
বাজাও। হ্যাঁ হ্যাঁ
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার মুর্শিদে আমারে পাগল বানাইছে।
হ্যাঁ
মদিনার গোলামি আমায় দে আমার হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার গোলামি আমায় দে আমার হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। তুমি আমার এমনই একজন
আরে
যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
আরে
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
হ্যাঁ
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হাওয়া দমে দেখো তারে, হাওয়া দমে দেখো তারে, আসল না কে বানাইলো এমন রং মহল খানা, বলো কে বানাইলো এমন রং মহল খানা। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। যদি তরিতে বাসনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ, তরিতে বাসনা থাকে ধরো রে মন সাধুর সঙ্গ।
হ্যাঁ।
ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার? আগে আমায় বলতো ভালা এখন ভালা না, আগে আমায় বলতো ভালা এখন ভালা না। নতুন মানুষ পাইছে বন্ধু আমি ভালা না। আমার মনটা ভালো আবেগে বেশি দুঃখ সহে না, আমার মনটা ভালো আবেগে বেশি দুঃখ সহে না। ভালো মানুষ মন দিলে মন নিতে জানে না, ভালো মানুষ মন দিলে মন নিতে জানে না। কার বুকেতে মাথা রেখে ঘুমাও সুখের ঘুম, কার বুকেতে মাথা রেখে ঘুমাও সুখের ঘুম। বন্ধু সুখে আছো রে তুমি আমায় কই রাখুন, ও বন্ধু সুখে আছো রে তুমি আমায় কই রাখুন। আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। ও ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে। ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া।
হ্যাঁ।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে, মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে। বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। একটা দুঃখ এই অন্তরে, একটা দুঃখ মনে, একটা দুঃখ এই অন্তরে, একটা দুঃখ মনে। প্রেম কইরা সুখ পাইলাম না রে প্রাণ বন্ধু আর শোনে, প্রেম কইরা সুখ পাইলাম না রে প্রাণ বন্ধু আর শোনে, প্রেম কইরা সুখ পাইলাম না রে প্রাণ বন্ধু আর শোনে। নিজের সাথে আত্মীয়তা হইল না আমার, ওরে নিজের সাথে আত্মীয়তা হইল না আমার। কোন সাহসে আশা করি মন পাবো তোমার বন্ধু, কোন সাহসে আশা করি মন পাবো তোমার। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। টাকায় মানুষ বদলাইয়া দিছে, ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। এই টাকার জন্য কত মানুষ বিদেশে গিয়াছে, টাকার জন্য কত মানুষ বিদেশে গিয়াছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে, ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। বিয়াই যদি হইতো নদীর পানি, আমি সেই পানিতে গো গোসল করতাম। বিয়াই কেন পানি তুমি হইলা না রে, বিয়াই কেন পানি তুমি হইলা না রে। বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর ময়না গো। বাড়ির শোভা বাগান গো বাগিচা, ঘরের শোভা বেটি গো সুন্দর ময়না লো। বাপে মায়ে আদর কইরা নামে রাখাছে রূপা, ঝিলমিল ঝিলমিল করে রূপে, চুলে বান্ধি ফিতা সখী গো।
আহারে
ঝিলমিল ঝিলমিল করে রূপে, চুলে বান্ধি ফিতা সখী গো। মিষ্টি কথাই ভুইলা তুমি, আসলে পিরিতি খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো কভু দিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেল রে বন্ধু আমার রইলা না। নিদহায়া রে বাইসা ভালো, নিদহায়া রে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
শেষ।
কি ঠিক গেছে? ঠিক গেছে, ঠিক গেছে।
লেগেছে ওস্তাদ,
মনির কয়টা?
29টা, 29টা, 29টা,
হ্যাঁ, মেলে গেছে। 29।
ওস্তাদ, আমি মনে হইলাম যে 200-100 হয়ে গেছে নাকি।
আর কি লেগেছে?
29।
যাই হোক, রানী কিন্তু গাইছে 29টা। এবার কিন্তু লাস্টে 3 নম্বরে আছে রিয়া। দেখি রিয়া কি করে। রিয়া, তুমি কি প্রস্তুত? শুরু করো।
কোন বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, কোন বন্ধু যদি বন্ধুর সনে বেইমানি করে, আর বিশ্বাস করিব কার এই সংসারে, আর বিশ্বাস করিব কারে এই সংসারে, তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো। দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, ও নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছে ভুলে, ও নতুন সাথী পেয়ে বন্ধু গেছে আমায় ভুলে। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পুরাইল অন্তর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। ভালোবাসা এমন এক জিনিস যারে ভুলে থাকা যায় না, ভালোবাসা এমন এক জিনিস যারে ভুলে থাকা যায় না। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা।
দাদা আমি প্রোগ্রামে আছি, প্রোগ্রামে আছে,
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে।
বলেন। বুঝি না
খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো,
কবে? আমি তো যাবো ঢাকা, আপনার সাথে আমি সন্ধ্যায় এ ব্যাপারে কথা বলতেছি।
খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো।
ক্যামেরা নিয়ে যাবো না, আমি ঢাকা যাবো, কাজে যাবো, ওখানে
আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে জ্বালাস না রে এমন করে, বেশি জ্বালা দিলে আমি যাব মরে।
ভিডিও বানাতে যাচ্ছি। না আব্বা তো এসবটা বোঝে না, এসবটা ব্যাপারে কথা বলতে পারবে না। ওখানে আমার ভিডিও বানানো আছে তো, ঠিক আছে।
আমি যে ভালো নই কাউকেই না বুঝাই, আমি যে ভালো নই কাউকে না বোঝাই ভালো আছি বলতে হয়,
হো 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 দয়াল।
ভালো থাকার করি অভিনয়, আমি ভালো থাকার করি অভিনয়। আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন প্রাণনাথ হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণনাথ হৃদয় বসাইব। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর আমারই শূন্যের উপর পস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। সেই মানুষের মিলত মানুষ চিনিতাম যদি মানুষ, অবিশ্বাসে পায় না মানুষ নিধি। যে মারল এই বুকে ছুরি, তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী নাই আমি, নিজের কপাল নিজেই পুরি, কাউরে দোষী না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না ভাবে, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে মানাই মানি তোমার প্রেমের কান্ডারি। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের আকাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। আমার সোনার চাঁদ গো, আমার মায়ার চাঁদ গো, আমার জড়াইছে মায়ার ফান্দে গো, চাঁদ গো, আমার জড়াইছে মায়ার ফান্দে গো। আকেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, আকেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোরায় 12 মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নাইতে গিয়া নদীর জলে হারায় না ফুল। আড়িয়াল বিলের নদীর ধারে ফোটে কাশ ফুল, নাইতে গিয়া নদীর জলে হারায় না ফুল। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। দুঃখ দিও কষ্ট দিও সাইরা যাইও না, আমার বুঝ মনটা বন্ধু তোমার দিওয়ানা। দুঃখ দিও কষ্ট দিও সাইরা যাইও না, আমার বুঝ মনটা বন্ধু তোমার দিওয়ানা। তোমার লাইগা মন গহিনে উঠে ব্যথার ঝড়, কেমন কইরা ভাবলা তোমায় করব আমি পর। তোমার লাইগা মন গহিনে উঠে ব্যথার ঝড়, কেমন কইরা ভাবলা তোমায় করব আমি পর। সারলো না রে তোমায় ছাড়া এই মনের অসুখ রে, সারলো না রে তোমায় ছাড়া এই মনের অসুখ। চোখেরই কাজল করে রাখিনি তোমাকে সে জল যদি নোনা জলে, মাথায় রাখিনি তুলে গোপনে তোমাকে ভুলে যেতে পারে কত কৌশলে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। দেখিয়াও দেখলা না তুমি, শুনিয়াও শুনলা না, দেখিয়াও দেখলা না তুমি, শুনিয়াও শুনলা না। তুমি জ্বালাইয়া যা জ্বালাইয়া গেলা মনের নিভাইয়া গেলা এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
হায় হায়, কয় কি রে বাবা,
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই যে বিষম পীড়িতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। এই যে বিষম পীড়িতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। আরে চাবি নিয়ে মন বন্ধু তাকে দূরে, উথাল পাতাল মন পথ চেহারাই আই, সেতু পথ বান চেহারা এই ধাকে থেকে না কেতে না ওনা কেতে না, ধাকে থেকে না কেতে না, ধাকে থেকে না কেতে না ওনা কেতে না, ধাকে থেকে না কেতে না। রঙ চটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ। এই যুবক রঙ চটা জিন্সের প্যান্ট পরা, তোর শ্যামলা শ্যামলা মুখ আমার ভালো লাগে, তোর দুষ্টু দুষ্টু চোখ আমার ভালো লাগে, তোর শ্যামলা শ্যামলা মুখ আমার ভালো লাগে, তোর দুষ্টু দুষ্টু চোখ আমার ভালো লাগে।
হায় হায়,
आप जो इस तरह से डर पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे। जिस मिल गया जिसकी हमें कब से तलाश थी, बेचैन से दिल के तेरी दिल के निकासी थी। खुदा मैं तुझको दिया मुझे तुझे
হইছে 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 হইছে।
এটা হয়ে গেল।
তুই যদি গাছ আরে
मैं मर जाऊंगा।
এই আমার মনির আমার হাতটা ধরো, শিগগির ধরো, ধরো, টান দাও, টান দাও, টান দাও।
তো সন্ধ্যা বাজে বাবা হলা দিচ্ছিস
আজ শেষ, আল্লাহ রে, শেষ, আজ শেষ, আজ শেষ,
কয়টা মামা? 32।
বাহ বাহ বাহ। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলেছি যে কিন্তু হবে আজকের বিজয়ী, তার জন্য কিন্তু এখানে পুরস্কার আছে 10 লিটার সয়াবিন তেলের বোতল।
আজ শেষ।
তো আজকের বিজয়ী হচ্ছে রিয়ামণি। অবশ্যই অবশ্যই।
কি রিয়ামণি মানে?
হ্যাঁ হ্যাঁ বারেক ভাই, কি তেল কত দূর?
সয়াবিনের তেলের বোতলটা দাও।
ফরিদপুর ছাড় দিল।
না রাজীবের ফোন দাও, রাজীব চেনা ফোন দাও, রাজীব ফোন দাও।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, যে আমরা এখানে উপস্থিত আছি। ঠিক আছে, আর 5 মিনিটের মধ্যেই 10 লিটার সয়াবিন তেলের বোতল এখানে চলে আসবে।
অপেক্ষা করুন, অপেক্ষা করুন,
না আচ্ছা
আচ্ছা আমি অপেক্ষা করতেছি।
না অপেক্ষা এলো দর্শক অপেক্ষা করুন, রাজীব অপেক্ষা করুন,
ঠিক আছে, থাক। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ
আল্লাহ
আল্লাহ হাফেজ।
হাফেজ।
হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আপনি অপেক্ষা করুন।